আসসালামু আলাইকুম ভাই লোক, টাকা থাকলে মনে করেন যে মরুভূমির ভিতরেও রাজকীয়ভাবে বাস করা যায়, তার প্রমাণ দেখেন। চারজন মানুষ, চারটে গাড়ি। এই যে দেখেন মার্সিডিজ হাইলেক্স, এই যে দেখেন ল্যান্ড ক্রুজার পাজারু, এই যে দেখেন ল্যান্ড ক্রুজার পাজারু, ওই যে দেখেন হাইলেক্স টয়োটা। আর আরও যেটা আছে দামি, ওইটা নিয়ে ওরা গেছে দাওয়াত খাইতে। বর্তমানে একদম লেটেস্ট মডেল টয়োটার, এটা নিয়ে গেছে দাওয়াত খাইতে। এই যে দেখেন, এই একটা বিশাল একটা ঘর, গাড়ির ঘর, 40 ফুট লম্বা। ওই যে ওই পাশে আর একটা গাড়ির ঘর, 40 ফুট লম্বা। দুইটার ভিতরে আছে ঘুমানোর জন্য, খাওয়া দাওয়া করার জন্য। তারপরে আবার দেখেন এই খেমা লাগাইছে, এর ভিতরে মনে করেন যে চা গাওয়া টাওয়া এই সমস্ত খায়। একটা জিনিস দেখাই, ঘরের ভিতরে না দেখলে বুঝবেন না যে ঘরের ভিতরে আসলে কি আছে। চলেন সাথেই থাকেন, ভিডিওটা কাটবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সঙ্গেই থাকুন। সৌদি আরবের লাইফ স্টাইল আপনাদেরকে সবসময় দেখাবো এবং ভালো ভালো কিছু যারা আসতে চান সৌদি আরবে এবং এই সমস্ত কাজে, তারা অবশ্যই তাদের জন্য উপকারে আসবে। দেখতে থাকেন, এই যে দেখেন ভিতরের অবস্থা দেখেন, রাজকীয় স্টাইল ভাই। দেখেন দেখেন, দেখতে থাকেন। এই যে বেড, ঘুমাচ্ছে সব, সব রেডিমেড অন টাইম। টাকা থাকলে ভাই সব কিছু সম্ভব। এই যে এটা হচ্ছে বেসিং, এই যে দেখতেছেন এটা হচ্ছে বেসিং, লাইট জ্বালাইলাম। এই পাশে আছে বাথরুম, টয়লেট, সব কিছু আছে, কমোড টমোড। আসেন সঙ্গে থাকেন, ভিডিওটা কাটবেন না, আরো কিছু দেখাবো আপনাদেরকে। ওকে, এটা বন্ধ করে দিতে হবে। ধন্যবাদ, সকলে সঙ্গেই থাকেন। এই যে দেখেন, এখন দেখাবো আপনাদের যে কি খায় এরা, এদের খানা দানার ব্যবস্থাটা একটু দেখায়। এই যে খামা, ওই পাশে দেখতেছেন সব উট, উটের জন্য এত কিছু। এরা উট পালে, খুব শখ করে উট পালে, এরা উটকে খুব ভালোবাসে, এরা মানুষের থেকে উটকে ভালোবাসে বেশি। দেখেন উটগুলো দেখাচ্ছি আপনাদেরকে একটু জুম করে দেখেন। মোবাইল বেশি ভালো না, ক্যামেরা বেশি ভালো না, সেজন্য যেটুকু সম্ভব দেখাচ্ছি। দেখতে থাকেন, সঙ্গে থাকেন। এই যে দেখেন উট। আসেন দেখাই আপনাদেরকে খেমার ভিতরে কি আছে, চলেন। এই যে খেমা, খেমাটা হচ্ছে এই যে, দেখতেই পাচ্ছেন খেমা, এর ভিতরে হচ্ছে এই যে দেখাই, চলেন। যারা আসতে চান সৌদি অথবা এই আরব কান্ট্রিতে যারাই আসতে চান এরকম মাজরার বিষয়, তারা অবশ্যই জেনে শুনে আসেন এবং আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। খুঁটিনাটি সব কিছু কেউ যদি জানতে চান অবশ্যই মেসেজ করবেন, এদিক সেদিক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমিও ভাই নতুন, অল্প কিছুদিন হয়েছে আসছি। এই যে দেখেন লাইটের সব কিছু আছে, টিভি আছে, মাশাআল্লাহ। এই যে দেখেন এই হচ্ছে খায়, এদের খাওয়া। এটার ভিতরে হচ্ছে গাওয়া, এটা চা, এটার ভিতরে হচ্ছে কফি। হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে হচ্ছে তামার খেজুর, খুরমা খেজুর। এই যে দেখেন, এগুলো হচ্ছে এদের খাবার, এরা খুব শখ করে খায়। তো ভাই, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখছেন এবং ভালো লাগছে অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা কেমন ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে, সঙ্গেই থাকুন, সাথেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহ দিন। ধন্যবাদ সকলকে।